উফ, আমার এই দুটো বের করে চুষো।
ইস রে, আমার বাবুটা।
উম, আহ, আর জোরে চুষো।
ইস, আমার বাবুটা।
উম, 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 এভাবে দাও,
আচ্ছা বাবা দিচ্ছি।
আর জড়িয়ে ধরো।
আহ না, পারবো না।
আরে অনেক ঠান্ডা তো, আরও কাছে আসো।
আচ্ছা আসলাম।
এবার তোমার বুকে আমাকে শক্ত করে জড়িয়ে ধরে ঘুমাও।
উফ, আচ্ছা ঘুমাচ্ছি।
আচ্ছা, কাল বাজারে গিয়েছিলেন আপনি? আপনাকে আমি কিছু আনতে বলেছিলাম, আপনার কি মনে আছে?
ইয়ে মানে, না মানে
কি বলেন?
আসলে আমার ভুল হয়ে গিয়েছে।
না না, আপনার ভুল হবে কেন, ভুল আমারই। আপনাকে বাজারে পাঠিয়ে মস্ত ভুল করেছি আমি। এরপর থেকে নিজেই বাজারে যাব আমি, আপনাকে দিয়ে কিচ্ছু হবে না, বেশ বুঝেছি আমি।
উফ, বললাম তো দুঃখিত, ভুল করে ফেলেছি, আর কখনো হবে না।
না ঠিক আছে, বেশ করেছেন। এখন লবণ ছাড়া নাস্তা করেন।
আস্তে আস্তে হাত মুখ ধুয়ে নাস্তার টেবিলে বসলো। তনু লবণ নিয়ে এখনো বকাবকি করছেন, অথচ খেতে গিয়ে দেখল সবই তো ঠিকঠাক, লবণের পরিমাণও ঠিকই আছে। তাহলে? অভ্র মুচকে আসলো। খাওয়ার টেবিল থেকে উঠে রান্নাঘরে যেয়ে তনুকে পিছন থেকে জড়িয়ে ধরল। তনুর হঠাৎ চুপ হয়ে যায়। অভ্র কানে কানে আস্তে আস্তে বলে, তুমি রাগ করো না কো, আর এমনটা কখনোই হবে না। আসো নাস্তা করবে, তুমি না খেলে আমি কি করে খাই বলো? রাগে অভিমানে ফুলে থাকা তনু অভ্রর দিকে তাকিয়ে বলে।
থাক, আর পীড়িত করতে হবে না, বুড়ো হয়েছ, তবুও তোমার ছেলে মানুষই গেল না। যাও, আসছি।
অভ্র চলে আসলো খাওয়ার টেবিলে। তনুর ঠোঁটের কোণে কয়েক কোটি টাকার চেয়েও দামি মিষ্টি একটা হাসির শোভা পায়। বাকি রুটিগুলো সেঁকে খাওয়ার টেবিলে এসে দেখে অভ্র বসে আছে এখনো।
আচ্ছা, তুমি কি বলো তো, কখন নাস্তা দিয়ে গিয়েছি, খাওনি কেন? আজ অফিসে আবার দেরি হয়ে যাবে।
তোমার জন্য অপেক্ষা করছিলাম।
বুঝেছি বুঝেছি, খুব বুঝেছি, আর পাম মারতে হবে না। নাও খাও।
তনু আর অভ্র দুজনেই নাস্তা শেষ করে। অভ্র নিছক ভদ্রলোক, একেবারেই মাটির একটা মানুষ। তনুকে একটু বেশি ভালোবাসে। আর সকালের মতো প্রতিদিনই এমনটা হয়। তনু তুচ্ছ একটা বিষয় নিয়ে পুরো বাড়ি মাথায় তোলে আর অভ্র চুপ করে দেখেন। তনুর এমন কাণ্ড কারখানা তার মজায় লাগে। অফিস শেষ করে অভ্র বাড়ি ফেরে। তনুকে দেখে অভ্র বুঝেছে আজও মেয়েটা কেঁদেছে, চোখ দুটো ফুলে আছে, কিছুই বলে না। রাতে খাবারের পর নামাজ সেরে শোবার ঘরে এসে দেখে তনু চুপ করে বসে আছে। কি হয়েছে তনু? অনুর কথা ভাবছ?
অনু,
নামটা শুনতেই অভ্রকে জড়িয়ে ধরে কেঁদে ওঠে। তনু আর অভ্র একমাত্র মেয়ে অনু। আহ্লাদে মানুষ হলেও আর দশটা সাধারণ মেয়ের মতোই বড় হয়েছে। কদিন আগে অস্ট্রেলিয়া চলে গিয়েছে তার খালার ওখানে। ওনাদের কোনো সন্তান হয় না কি না, তাই মেয়ের কথায় বারবার মনে পড়ছে তনুর। অভ্র তনুর মাথায় হাত দিয়ে বলে, তনু আর তো কটা দিন, অনু ফিরে আসবে। এভাবে মন খারাপ করে থাকলে কেমন লাগে বলো? তনু চোখ মুছতে থাকে। অভ্রর হাতে একটা ছোট আইসক্রিমের বাক্স। তনু আইসক্রিম খুবই পছন্দ করে আর চকলেট ফ্লেভার তার সবচেয়ে প্রিয়। তনু অবাক হয়।
তুমি তুমি এটা কখন আনলে?
অভ্র কিচ্ছু বলে না, মুচকি হেসে বলে, অফিস থেকে ফিরছি তখনই দেখি রাস্তার পাশে আইসক্রিমের দোকান, ব্যাস চট করে নিয়ে এলাম। পূর্ণিমার আলোতে তনু অভ্রর দিকে তাকিয়ে আছে। মায়াবী চোখ দুটি অশ্রুসিক্ত হয়ে ওঠে ভালোবাসার সিক্ত হৃদয়ে। তনু আবারও বলে,
তুমি আমাকে এত ভালোবাসো?
চলো ঘুমাবে, অনেক রাত হয়েছে। তনুকে ঘুম পাড়িয়ে রাত জাগা পাখি হয়ে অভ্র কলমের আঁচড় কেটে যায়। কাগজের গায়ে লেপ্টে থাকা কালিও যে অব্যক্ত বাণী প্রকাশের ব্যর্থ প্রচেষ্টায় লিপ্ত, তা হয়তো তুমি বুঝবে না। শুধু আমার অন্তহীন হৃদয় অতলের বার্তা পৌঁছে দিতে চাই তোমায় কবিতার কবিতায়, পাতায় পাতায়। যে বাণী লিখে যায় তা হয়তো তুমি কখনোই পড়বে না, তবুও জেনে রেখো সে শুধু তোমারই প্রশংসা। আমার কবিতায় লেখার হাস্যকর চেষ্টা, যে কথাটি মর্ম বোঝার সাধ্য হয়তো তোমারও নেই, তা হয়তো তোমার কাছে শুধুই হাস্যকর, তবুও জেনে রেখো কবিতাটি লেখা হয়েছে গভীর ভালোবাসায়। ভালোবাসি, বড্ড বেশি ভালোবাসি তোমাকে। আর অভ্র দুজন দুজনকে যতটা না ভালোবাসে তার চেয়ে বেশি সম্মান করেন। ভালোবাসার মাঝে বেঁচে থাকাই জীবনের সবচেয়ে বড় সার্থকতা। ভালোবাসুন প্রতিদিন, প্রতিক্ষণের আপন করে। সো গল্পটি এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।